ICT বিষয়ের এই যে ন্যারো ব্যান্ড বলতে কি বুঝি? আইসিটি বিষয়ের এই যে ন্যারো ব্যান্ড বলতে কি বুঝি? তো ন্যারো ব্যান্ড হচ্ছে সবচেয়ে কম গতিসম্পন্ন ব্যান্ড। আমরা জানি ভয়েস সাধারণত ব্যান্ডউইথ তিন ধরনের, narrow band, voice band, broadband. তো ন্যারো ব্যান্ড এইভাবে আমরা সংজ্ঞাটা দিতে পারি, সাধারণত 45 বিপিএস থেকে 300 বিপিএস পর্যন্ত ডেটা স্থানান্তর গতিকে ন্যারো ব্যান্ড বলে। অর্থাৎ সর্বনিম্ন 45 বিপিএস, সর্বোচ্চ 300 বিপিএস এর মধ্যে স্পিড থাকলে পার সেকেন্ড বুঝতে হবে এটি ন্যারো ব্যান্ড। টেলিগ্রাফিতে সাধারণত ন্যারো ব্যান্ড বেশি ব্যবহার করা হয়ে থাকে এবং ব্রডব্যান্ড, এই ধরনের ব্যান্ড সাধারণত আমরা যে ব্রডব্যান্ড বা ভয়েস ব্যান্ড দেখি তার চেয়ে অনেক কম। এটি ধীরগতির ব্যান্ড, মানে ধীরগতিতে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে এই ব্যান্ড ব্যবহার করা হয়। সাধারণত টেক্সট স্থানান্তর বা অক্ষর স্থানান্তরের ক্ষেত্রে ন্যারো ব্যান্ড ব্যবহার করা হয়ে থাকে। আরেকটি বিষয় হচ্ছে কি যে ন্যারো ব্যান্ডের তারের পরিমাণ বেশি হওয়ায় এর গতিটা কম থাকে। ন্যারো ব্যান্ড আসলে আমরা এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ভয়েস ব্যান্ড কাকে বলে একটু দেখে যাই। ভয়েস ব্যান্ড হচ্ছে 1200 থেকে 9600 বিপিএস পর্যন্ত এর গতি থাকে এর মধ্যে, এবং এটি ল্যান্ড টেলিফোনে বেশি ব্যবহার করা হয়, কম্পিউটার থেকে প্রিন্টারে, আবার কার্ড রিডার থেকে প্রিন্টারে, এই ধরনের ক্ষেত্রে এই ভয়েস ব্যান্ড বেশি ব্যবহার করা হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।